আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার পেজের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome. আর এই যে আজকে আমি নিয়ে এসেছি দেশ থেকে যে মাছগুলো এনেছি, এখনও আমার কাছে সেই মাছগুলো আছে অনেকটাই। তো সেখান থেকেই একটা বক্স নামিয়েছি, আর এই বক্সটার ভিতরে ছিল যে পোয়া মাছ। এই পোয়া মাছটা যখন মানে আব্বু বাসায় এনেছে তখনই আমার মানে এত চোখ বড় বড় হয়ে গিয়েছিল, কারণ এই পোয়া মাছগুলো অনেক বড় বড় ছিল। দেখেন আপনি এক একটা লেজ কত বড়, আর লেজ মাথা সব দুটো মিলেই পোয়া মাছটা কত বড় হবে ভাবা যায়। তারপরে আমি প্রতিদিনের মতোই এই যে মশলাটা কষানো শুরু করেছি। মশলাটা কষিয়ে আমি মাছটা দিয়ে দেব। বাংলাদেশে ঝড় বৃষ্টি যাই হোক না কেন, একটু থেকে একটু কিছু হলেই কারেন্ট চলে যায়, আর এটা হচ্ছে আমাদের দেশের একটা রীতি। আর জাপানে কি হয় সেটাই আজকে জানাবো আপনাদেরকে, জাপানে কারেন্ট কেমন যায়। আর বাংলাদেশে আজকে অনেক দিন ধরেই ঝড় হয়েছিল। ঝড় হওয়ার পরে এখন পর্যন্ত বাসায় মানে ঠিক মতো কথা বলতে পারছি না, কথা বলার মধ্যেই মনে হয় কয়েক হাজার বার কারেন্ট চলে গিয়েছে। তো এখন তো আসলে ঝড় নেই, ঝড়ের সেই আভাসটা এখনও বাংলাদেশে কারেন্ট। আমাদের দেশে এই কারেন্ট যাওয়া নিয়ে ফেসবুকে কত পোস্ট দেখতেছি, কিন্তু তাতে কোনোই তাতে কোনো কারোই মাথা ব্যথা নাই, কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি। কিন্তু জানেন, এই দেশে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে একটা সেকেন্ডের জন্য এদেশের কারেন্ট যায় কিনা সন্দেহ আছে। এই দেশে বড় বড় ঘূর্ণিঝড় বলেন বা ভূমিকম্প বলেন প্রায়ই হয়, যেহেতু Japan ভূমিকম্পের দেশ। তো এইরকম বড় বড় ঘূর্ণিঝড় বা সামাজিক দুর্যোগ যখন হয় তখনও এই দেশে কখনোই কারেন্ট যায় না। আসলে আমি কখনো দেখিনি আজ পর্যন্ত। আর আমার পরিচিত যারা আছে, যারা অনেক বছর ধরে থাকে, বা ইভেন আমার হাজব্যান্ড অনেক বছর থাকে, ও কোনো দিন দেখেনি যে এদেশে কারেন্ট চলে গিয়েছে। এদেশের মার্কেট বলেন, শপিং মল বলেন, তারপরে ট্রেন লাইন, সব কিছুই কিন্তু বিদ্যুতের উপরে নির্ভরশীল। তাই একদিন তো দূরের কথা, কয়েক সেকেন্ডও যদি এই দেশে কারেন্ট চলে যায় তাহলে বহু টাকা লসে পড়ে যাবে। আপনাদের ভাইয়া সেদিন একটা পেঁপে এনেছিল, তো অর্ধেকটা পেঁপে আমি আগে আমরা আগে খেয়েছিলাম, বাকি অর্ধেকটা পেঁপে ফ্রিজে ছিল, সেটাই আজকে কেটে রেখে দেব যে খাবার আমাদের ভাত খাওয়ার পরে বিকেলে আমরা একটু ফল খেতে খুব পছন্দ করি, তো প্রতিদিনই একটু কোনো না কোনো ফল খেয়ে থাকি। তো আজকেও সেই ফলটা আজকে পেঁপেটা খাবো।
আর এই দেশে যখন কোন যদি মনে হয় যে কোনো কারণে বিদ্যুৎ বন্ধ রাখবে, আর সেটা না বহুত আগের থেকে, মানে বিশেষ করে এক মাস আগের থেকে বলে রাখা হয় যে অমুক দিন ওই অমুক তারিখে এই কয়েক ঘন্টার জন্য বা এই কয়েক মিনিটের জন্য বিদ্যুৎ বন্ধ থাকবে। আসলে এসব কথা উন্নত দেশেই মানায়, আমাদের দেশে এইসব কথা মানায় না। কারণ আমাদের দেশে কথা না মানে আমাদের দেশে চোখের পলক ফেলতে দেরি হয়, কিন্তু বিদ্যুৎ যেতে দেরি হয় না। তো এগুলা ভোগান্তি আমাদের দেশের মানুষই পোহায়।